নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। দেখুন বন্ধুরা, আজকে সকাল সকাল আই গেছি স্টেশনও শিলচর যাওয়ার লেগে। বন্ধুরা, আমি একটা ছোট্ট ভিডিও দিছিলাম, আমি শিলচর যাইরাম কার সাথে দেখা করা। তো যাইরাম আজকে শিলচর, আমি, মা, আমার মামি শাশুড়ি, আর এখানে ইয়ত আইয়া প্রদীপ ভাইরেও পাইলিছি, প্রদীপ ভাইর বউরেও পাইলিছি। তো আমরা সব একসাথেই যাইরাম বন্ধুরা, খুব মজা করিয়া। আর শিলচর যাইরাম কার সাথে বন্ধুরা জানইন নি? এটা একটু পরে দেখাইরাম। চলো, ট্রেন আই গেছে।
এই নিয়ে কিচ্ছুই হইতো না।
আর কই যেতে হবে?
মা, যে ভিড় গো।
তো ট্রেনে উঠি আমরা এখন বই গেছি, আর মামি আর মা তারা তো একটু পর পর পান খাইরা, এই খাইরা, সেই খাইরা। আর প্রদীপ ভাই আর প্রদীপ ভাইর বউ আমরা মিলিয়া খুব মজা করাম, গল্প করাম, ভালা লাগছে তারারে পাওয়ায় আর একটু মজা করতে পারাম। আর এখন আই গেছি বন্ধুরা কাটাখাল। কাটাখাল তো ট্রেনটা বহুত সময় থামায়, তো আমরা এখানে নামিয়া মা তারা চা খাইছইন, আর আমি কিছু খাইছি না, আমি জল উল খাইছি, এমনি চানা উনা, চানা সিদ্ধ উদ্ধ খাইছি। তারপরে বন্ধুরা, কার লগে দেখা করাত যাইতাম না, আর লুকাইয়া রাখা যায় না, কইলেই আমি যাইরাম বন্ধুরা আমার ননদিনী, ননদের সাথে দেখা করাত। ননদের মনা, মনা অইছে নারী শিক্ষা, তো এর লিগা আমরা সব যাইরাম তার সাথে দেখা করাত। আর ফাইনালি আমরা দেখুন এখন শিলচর নামছি আইয়া। আর ননদ মানে আইছে তারা ধর্মনগর থিকা, বহুত দূর থিকা এই তারা এখানে আইছে। তো এর লিগে আমরা আইছি তারার সাথে দেখা করাত। চলো, আর এখন প্রদীপ ভাই আর প্রদীপ ভাইর বউ তারা যাইব গিয়া, মানে বৌদির বাবার বাসাত যাইব তারা। তো যাইতে আমি প্রদীপ ভাই কইছি, "প্রদীপ ভাই, আমরা আবার একসাথে যাইমু।" প্রদীপ ভাই কইছে, "ঠিক আছে।" তো আমরা এখন টাটা দিয়া প্রদীপ ভাই তারা গেছে গিয়া, আর আমরা আই গেছি নারী শিক্ষাত। চলো উপরে যাই। তো মাসিরে আমি ফোন করছি, মানে একটা মাসি তারারে আমরা পাইছি না, তারা আজকেই গেছইন গিয়া, বাসাত গেছইন গিয়া। মাসির শরীরটাও বেশি ভালো না, লিগে মাসি তারা গেছইন গিয়া, পিঙ্কি মানে আমার দুই মাসি, তারা দুজন গেছইন গিয়া। আর আমি মাসিরে ফোন করে জিগাইছিলাম তারা কত নাম্বার ইয়ত আছে, তো মাসি কইছইন 311 উপরে। তো আমরা খুঁজাই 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 খুঁজিয়া দেখুন বন্ধুরা, আই গেছি 311ত উপরে। বা, আমার তো মনে কিতা করে মনা দেখমু বন্ধুরা, আমার মানে অত খুশি লাগে, মানে কিতা কইতাম। আর আমার যে ননদ নানি, তাই মানে তাইর লিগে আমার একটা আলাদা ইয়ে, তাই অত ভালো বন্ধুরা, কিতা কইতাম। এই যে আমার ননদ, সত্যি তাই খুব ভালো, ভালো মনের মানুষ আর অত মিষ্টি তাই। তো মা তারা, মা আর আমি, মা মামি তারা বওয়াত দেখইন, আর আমি এদিকে তো মনার এদিকে মনা ঘুমার, খালি কইরাম উঠো না, উঠে না, উঠে না, চায় না, খালি ঘুমায়, খালি ঘুমায়। অত ভাল লাগে এখানে আইয়া। আর মাসি তারা তো গেছইন গিয়া, আর মেশোরে পাইছিলাম, মেশোর সাথে গল্প গল্প হইছে, মেশো এখন খাওয়াত গেছইন।
আর আমি কেন নইলিছি মোনারে কুলো, মানে কিতা কইতাম বন্ধুরা, আমি তো মামি, মামি আমি আগেও, বহুত আগেই হয়ে গেছি মামি। তারপরেও মানে মোনারে কুলো লইয়া একটা আলাদা একটা অনুভূতি আর কি, এটা আমি বুঝাইতে পারতাম না। সত্যি আমার অত ভাল লাগে। আর মোনা খালি ঘুমার, আমি ডাকরাম। আর এখানে আমরা একজন মাসি আছইন, মানে মোনারে দেখইন এখন, তাইন সাথে আমি কথা কইরাম, তাইন আমারে কইরা এমনে লও, হেমনে লও, তো মানে ওটা, ওটা, ওটা কইরা আমার অত ভাল লাগছে। আর আমার ননদের কথা কিতা কইতাম, তাই কর বৌদি তোমরা আইছো, অত মানে অত ভাল লাগছে তোমরা যে আইছো। আর দেখইন আমরা মোনা সোনা একদম ওখানে যে ঘুমার, কিন্তু চোখ খুলে না বন্ধুরা, চোখ খুলে না, ঘুমের মধ্যেই খেলে। তো আমি ভাবলাম একটু ভিডিও করিলাই, মানে এই সময়টা রাখবো, মানে একটা স্মৃতি আর কি, আমার খুব ভাল লাগে। তো তাইর সাথে খেলাউলা করিয়া তখন মামিয়ে কইছেন, "চলো তোমারে আমি একটু দরিয়া হাঁটাইলিমু আজকে", তারা কইছে আর কি, তাই হাঁটবার লেগে। তো মামি কয়, "চলো আমি তোমারে ধরমু, তুমি একটু হাঁটিলাও।" আর আমি কইলাম, "তোমরা হাঁটাহাঁটি করো, তারপরে আমরা আটটার সময় বইয়া গল্প গল্প করমু।" তারপরে তো আমরা আবার যাওয়ারও সময় আই যার বন্ধুরা, সত্যি আজকে যদি থাকতে পারতাম ভালা আছলো, আমার যাওয়ার ইচ্ছা করের না কিন্তু। দেখুন, তাই খুব আস্তে আস্তে মানে হাঁটের, তাই এখনও তো অত ইয়ে হইছে না, এর লাগি আস্তে আস্তে হাঁটের। আর এইদিকে তাই আর আমি দুজন, তাই কয়, "বৌদি চলো, মনার সাথে ফটো উঠবা।" তা আমরা মিলে এখানে ফটো উটো উঠি লইলাম।
না, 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 টাটা। হ্যাঁ, করমু, করমু। টাটা, হ্যাঁ, আই গিয়া। ও।
তখন দেখইন আমি যাইরাম বাইরে গেছি, টাটা ওটা দিয়া বহুত খারাপ লাগে যাইরাম গিয়া। আবার যে তারার সাথে কবে দেখা হইব, আর তো নিশ্চয় ধর্মনগর যাওয়ার পরেই দেখা হইব, এর আগে হইতো না। দেখি তাই বর্ত যদি পারি যাইমু, আমি কই আইছি মানে আমার ননদরে, আর নাইলে অন্নপ্রাশনও যাইমু। আমার বহুত মানে যাইমু, আমার মা যাইমু যখন ভিডিও করমু সবরে দেখাইমু, আমার বহুত খারাপ লাগে মানে আই গেছি যে, কিন্তু যাইতে লাগবো, আমরা তো ট্রেনে যাইতাম, পরে ট্রেন মিস করি লাইমু। তো চলো বন্ধুরা, যাই বাসাত।
আমরা এখন যাইরাম গিয়া বন্ধুরা, ট্রেনে আবার টিক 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 করিয়া বাসাত বাইরে গেছি। এই যে মা তারা আর মামি, মা আর মামি আইরা পিছে। খুব ভাল লাগছে মনারে দেখিয়া, মনার সাথে খেলছি একটু সময়, মানে আমার বহুত ভাল লাগছে। তাইর সাথেও আমরা গল্প করছি, আমরা সবাই মিলে খুব মজা করছি। সত্যি আইয়া বহুত ভাল লাগছে। তো মাসি তারারে পাইছি না, মাসি গেছইন গিয়া আজকে, মাসির শরীরটা ভালা না, এর লেগে মাসির লগে আর আমরা দেখা হইছে না। তো আজকে ব্লগটা কার কিরকম লাগছে বন্ধুরা কমেন্ট করে একটু কইবা। আজকের লেগে টাটা। আর যারা যারা এখনো নতুন ফেসবুক আমরার পেজটারে ফলো করে দিবা, আর ইউটিউব আমরা সাবস্ক্রাইব করে দিবা। আজকের লেগে টাটা, নমস্কার। আর এখন আমরা ঘরে যাইমু গিয়া, অটো নিয়া স্টেশনে যাইমু গিয়া, ট্রেন আইব, ট্রেন দিয়া পুশ বাড়ি। তো প্লিজ বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমরারে ফলো করছো না, প্লিজ ফলো করে দিও, follow and subscribe করিয়া কিন্তু যাইবা। টাটা।